Hello friends, good evening. এখন রেডি হচ্ছি, আমি শ্বশুরবাড়িতে যাব। তো এখন আমার মেয়ে ঋষিকে ফোঁটা দিতে যাবে, তো এখানে মেয়েও রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি যাই। তো চলে এসেছি আমরা শ্বশুরবাড়িতে, আর ফোঁটা দেওয়ার জন্য যা যা লাগে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু বাইশে অক্টোবর, মানে রাত্রিবেলা সন্ধ্যেবেলাতে দ্বিতীয়া লেগে গেছে, সেজন্য সন্ধ্যেবেলাতেই এসেছে মেয়ে ফোঁটা দিতে। কারণ কালকে সকালে মেজ দিয়ে আবার মেজ দিয়ে বাপের বাড়িতে চলে যাবে ফোঁটার জন্য। ঋষি থাকবে না, ফোঁটা দিতে পারবে না বলে রাত্রিবেলায় এসেছে। তো কীভাবে ফোঁটা দিতে হয় মেয়ে জানে, তখন প্রতি বছরই ঋষিকে মেয়ে ফোঁটাও দেয়, রাখিও পরায়। তো ওকে বলে দিয়েছি, ও সেভাবেই ফোঁটা দিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো।
এবারে প্রদীপের তাপ দাও দাদাকে,
তিনবার দিয়েছো ফোঁটা দিয়েছো তিনবার?
মাথায় দাও, বুকে দাও তাপ।
বেশি ধান দুব্বো দে বোনকে মাথায়, আশীর্বাদ কর।
ডাউন।
হ্যাঁ, আশীর্বাদ করে কি বললি? কি আশীর্বাদ করলি বোনকে?
তুই ভালো থাকিস।
আচ্ছা,
না বা না বা ওটা না বা কোনটা খাবি বল?
হাত দিয়েই খাওয়া, নইলে কি আছে, হাত দিয়েই ভাল লাগবে।
হ্যাঁ, হাত দিয়ে ভালো হয় বাবা।
নে, হাত দিয়েই খাওয়া।
কোনটা খাবে দাদা জিজ্ঞাসা কর। এটা?
এটা এটা তো
আচ্ছা, তাহলে ওটা খাইয়ে দাও।
ঋষি খাইয়ে দে।
এটা দে, এটা।
ওটা দে, ওটা দে, ও যে ওটা ভালোবাসে যখন দে। ওটা ভেঙে কেন গোটাই দিতিস?
আর ঠিক আছে দে।
শ্রেয়া।
হ্যাঁ কি করছিস?
হাতে দিল কেন? বোনকে খাইয়ে দেবে সেটা ভালো করে পারছে না। দে একটুখানি ওকে চাউমিন খাইয়ে দে। হ্যাঁ, চাউমিন খাইয়ে দে, ভালো করে খাওয়াবি। হুম হুম।
তুই দে বাবা আগে। এবার দাদাকে নমস্কার করো। ও দাদা ইয়েটা কই গেল? দাদাকে নমস্কার করো।
Thank you.
আর পা দে, পা দে, পা দে।
দেখিস আবার এক আগুনে।
আরে ও দুটো পা একসাথে এরকম কর।
Okay okay.
এটা দে তুই বোনকে, বোনকে দাও এটা।
Thank you.
Welcome.
চল
এটা এটা কিন্তু তুই খুলে দেখবি।
আমি এখনই খুলছি।
হুম।
খুলি মা, তুইও খোল।
তাহলে জুয়েলারি বক্সই একটা কিনে দিই, সাজুগুজুর যখন শখ।
দুটো দুটো ব্যাগ সে ভরে শেষ হয়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে তার এত।
তো আমার মেয়ের ফোঁটা দেওয়া হয়ে গেছে, গিফটটা পাওয়া হয়ে গেছে, যেটার জন্য আমার মেয়ে অধীর আগ্রহে বসে থাকে কখন দাদাকে ফোঁটা দেবে বা রাখি পরাবে আর পরিবর্তে গিফট পাবে। তো যাই হোক, আমি যে ঋষির জন্য খাবারটা নিয়ে এসেছিলাম চাউমিন আর চিলি চিকেন, তো মিসি এখন দুই মানে দুই ভাই বোনকে সেটাই ভাগ করে দিয়েছে, ওরা খাচ্ছে। আর শেষে মেজদা বলছে তুই ঐশী, মানে আমার মেয়েকে ঐশী ডাকে, তো বললো ঐশী তুই গান কর, আমি তোর গানের সাথে সাথে গিটার বাজাবো। তো এখানে দুজনে এখন এসবই করছে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো চলো টাটা।